ঝগড়াটে পাখি কাকে বলে? অপশানস শালিক, চিল, কোকিল, ঈগল। সঠিক উত্তরটি হবে শালিক। দর্জি পাখি কাকে বলে? অপশানস বাবুই, টুনটুনি, পায়রা, টিয়া। সঠিক উত্তরটি হবে টুনটুনি। কোন পশু ডাকতে পারে না? অপশানস হরিণ, খরগোশ, জিরাফ, গাধা। সঠিক উত্তরটি হবে জিরাফ। কোন প্রাণী পা দিয়ে স্বাদ গ্রহণ করে? মাকড়সা, প্রজাপতি, ফড়িং, বাদুড়। সঠিক উত্তরটি হবে প্রজাপতি। মৌমাছির কটি চোখ আছে? অপশানস পাঁচটি, দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তরটি হবে পাঁচটি। কোন পাখি বাসা তৈরি করতে পারে না? অপশানস চিল, কাক, কোকিল, বাবুই। সঠিক উত্তরটি হবে কোকিল। পাখিরা সাধারণত কোন কালে ডিম পাড়ে? অপশানস গ্রীষ্ম, বর্ষা, শরৎ, বসন্ত। সঠিক উত্তরটি হবে বসন্তকালে। বসন্তের দূত কোন পাখিকে বলে? অপশানস ময়ূর, কোকিল, শালিক, কাক। সঠিক উত্তরটি হবে কোকিল।